আমরা ক্যাম্পাসকে যতটুকু সম্ভব পরিস্থিতি শান্ত রাখা, ক্যাম্পাসের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য কাজ করছি এবং এই জন্য যদি আমরা আমাদের সর্বোচ্চটুকু যদি দিতে হয়, আমরা শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে আমরা কাজ করব।
আপনার পুরো নামটা?
আমরা যদি এই ঘটনার একদম সূত্রপাত থেকে যদি লক্ষ্য করি, ঘটনাটা ঘটেছিল একটা বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু সেখান থেকে একটি মিছিল নিয়ে, ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে গ্রামের দিকে মুভ করা হয়, সেখান থেকে সংঘর্ষের সূচনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি স্থানীয়দের সাথে এবং অন্যান্য প্রশাসনের আরো যারা স্টেক আছে সবার সাথে বসে যদি রাতেই সমাধান করে ফেলতো, রাতেই আমাদের কেউ আহত হইত না। এরপরের দিন সকালে যখন সংঘবদ্ধভাবে বলা হইল যে 2 নং গেটে হামলা চালাইছে, কিন্তু আমরা যখন প্রশাসনের সাথে কথা বললাম, ভিসি মহোদয় সহ সেনাবাহিনীর টিমও এখানে গিয়েছিল, কিন্তু কাউকে পায় নাই। কিন্তু সেই সংঘবদ্ধ যে প্ররোচনা সেটা চলমান। তারপর যখন এখানে একটা উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী জড়ো হয়েছে, তারপর দেখা গেছে যে ওই দিক থেকে আক্রমণ শুরু হয়েছে এবং এখান থেকেও শিক্ষার্থীরা মুভ করতে শুরু করলো। আমরা এটাকে কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা দেখছি না, এটা একটা পরিকল্পিত ঘটনা। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে হাটহাজারীতে অন্যান্য এলাকার রাউজান এবং অন্যান্য এরিয়ার ছাত্রলীগ এবং যুবলীগের ক্যাডাররাও এই মারামারিতে অংশ নিয়েছে এবং এইখানের স্থানীয় যারা এখন আধিপত্য বিস্তার করছে রাজনৈতিক যে দলগুলো, সেই দলগুলোর ভূমিকাও এখনো আছে এবং এখন পর্যন্ত প্রশাসন গ্রেফতার করতে না পারার পেছনে আমি এটাকেও একটা কারণ বলে দায়ী করছি যে তাদের শেল্টার। তো আমি সেই ক্ষেত্রে এখানে ডিসি মহোদয় আসছিলেন, আরো যারা অন্যান্য প্রশাসনের লোকজন আসছিলেন, তারা যে আশ্বাস দিয়েছিলেন, আমরা এখন পর্যন্ত সেই আশ্বাসের কোনো কার্যকারিতা দেখতে পাই নাই। প্রশাসন যদি চায় তাহলে কোনো কিছু অসম্ভব না। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে, ডাকসু ভবনে গিয়ে হামলা চালানো হয়েছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, এবং এই ইস্যুকে কেন্দ্র করে যদি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি চাকসু নির্বাচন বানচালের যদি কোনো প্রচেষ্টা করা হয়, কোনো চেষ্টা চালানো হয়, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জবাব দেবে ব্যালটের মাধ্যমে। আর প্রশাসন যদি চায় তাহলে সবই সম্ভব। তবে এই ক্যাম্পাস কখনোই এই ঘটনাকে ইস্যু করে বন্ধ করা যাবে না। ক্লাস পরীক্ষা যখন অবস্থা একটু স্বাভাবিক হবে তখন সেগুলো খুলে দিতে হবে। সেজন্য আমি এটাকে অনুকূল পরিবেশ হিসেবে দেখছি এবং আমরা স্পষ্টভাবে দাবি জানিয়েছি যে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এই ঘটনার সূত্রপাত থেকে শুরু করে প্রশাসনের যত আইন শৃঙ্খলা বাহিনীর যত স্টেক আছে, কার কি দায় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের দায়, প্রভিসি স্যারের দায়, ছাত্র উপদেষ্টা, প্রক্টর এবং অন্যান্য যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা পরিচালনা করছে সবার কি দায় আছে, হাটহাজারী থানা পুলিশ, এসপি, ওসি, সেনাবাহিনী কারা ছিল, সবার দায় এটাতে নিতে হবে এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সবাইকে শাস্তির মুখোমুখি করতে হবে। কারণ এই ঘটনার মতো ঘটনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইতিপূর্বে কখনোই ঘটে নাই। তিনজন শিক্ষার্থী এখনো মৃত্যুর মুখোমুখি। এজন্য আমরা এটা বিচার বিভাগীয় সুষ্ঠু তদন্তের দাবি করছি।
আর এই যে চাকসু নির্বাচন কেন্দ্রিক গুজবের বিষয়টা যদি একটু বলেন। এই যে এখনো বলছেন এই ঘটনার কেন্দ্রিক গুজব ছিল অনেকগুলো, বলছেন যে সেনাবাহিনী টেনাবাহিনী সবাই গিয়ে দেখছেন, কেউ নাই। তো এই যে চাকসু বানচালও আসলে গুজব হতে পারে কিনা, না আপনি আশঙ্কা করেন কিনা?
আমরা চাকসু বানচাল হওয়ার আশঙ্কা করছি এই জন্য যে ডাকসু নির্বাচন যেখানে প্রশাসন অনেক আগেই ডেট দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি নানান অজুহাত ইস্যুকে সামনে এনে তারা ডাকসু নির্বাচন বন্ধ করার পায়তারা করছে। আমরা দেখতে পেয়েছি যে জাকসু নির্বাচনের তফসিল হওয়ার পর ক্যাম্পাস উত্তপ্ত হয়েছে এবং জাকসু নির্বাচন হবে না বলে একটি ছাত্র সংগঠনের নেতারা ওখানে গিয়ে বলে এসেছে। রাকসু নির্বাচনের জন্য যখন স্যাররা বসেছেন, রাকসু ভবনে গিয়ে হামলা চালানো হয়েছে। একই পরিস্থিতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটবে না বা এই জন্য ষড়যন্ত্র হচ্ছে না, এটা নিশ্চয়তা কেউ দিতে পারে। এই জন্য আমরা বলছি ষড়যন্ত্র চতুর্দিকে চলমান। এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিস্টের দোসর যারা ছিল তারা এখনো বহাল তবিয়তে আছে। কারণ ইতিপূর্বে শেখ হাসিনা সরকার এই বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে 56% শিক্ষক নিয়োগ দিয়েছে। প্রশাসন পরিচালনার জন্য ফেসিবাদের দোসর ছাড়া বাকি কোনো টিচারই নাই। বাধ্য হয়ে অনেক ক্ষেত্রে তাদেরকেও দায়িত্ব দিতে হচ্ছে এবং তারা নানান জায়গায় ইন্টারিমকে ব্যর্থ করার চেষ্টা করছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যর্থ করার চেষ্টা করছে এবং ক্যাম্পাসকে উত্তপ্ত করার জন্য চেষ্টা করছে। আমরা যারা ছাত্র সংগঠনের আমরা কাজ করি।